আসসালামু আলাইকুম, welcome to our channel multi vlog Remu. আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগে। আজকে ব্লগটা শুরু করতেছি আবারও আমার বাসা থেকে, দেখতে পাচ্ছেন। তো আপনারা কে কোথা থেকে ব্লগটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন, আর এই শীতের ভিতরে কে কেমন আছেন অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ আমাদের মানে ঢাকা শহরে বর্তমান এই কয়েকদিন ধরে এমন শীত পড়ছে, মনে হচ্ছে গ্রামে আছি। তো আজকে হচ্ছে প্রচুর শীত পড়ছে, আর আপনাদের ভাইয়া হচ্ছে প্রোগ্রামে গেছে বিক্রমপুর, আর সেই প্রোগ্রামে গেছে মনে করেন অনেক কিছু শীতের পোশাক পরে গেছে, শু পরে গেছে, মোজা পরছে, তারপর হচ্ছে সোয়েটার পরছে, মানে গিয়ে শীতের ফুলাতে গেঞ্জি তো পরছেই, তারপর হচ্ছে সোয়েটার পরছে, তারপর হচ্ছে শাল নিচ্ছে, তারপর হচ্ছে যে কানটুপি যেটা বলে সেটা পরছে, মানে এত পরিমাণে শীত। তো যাই হোক, আজকে যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে অনেক ভালো লাগার একটা ব্লগ, আর মানে কিছু পুরনো স্মৃতি মনে করার মতো। তো ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের ভালো লাগার মতোই। তো পুরো ফুল ভিডিওটা দেখবেন স্কিপ না করে, আর ব্লগটি কেমন লাগছে অবশ্যই আপনারা সবাই কমেন্টস করে জানাবেন। আর আমি যেহেতু একদমই নতুন, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর মানে নতুন যেহেতু একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমি জানি না আপনারা কে কোন চোখে আমাকে দেখেন, তো যে যে চোখেই দেখেন সে সেরকমভাবেই অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। তো সাথেই থাকেন, দেখতে থাকেন। তো আমি হচ্ছে গিয়েছিলাম আমাদের এইখানে মানে দরবার বালুরঘাট, তো এইখানে হচ্ছে মেলা হচ্ছে, মানে উরুস হচ্ছে। আপনারা সবাই জানেন যে রজব মাস চলতেছে এখন। তো এই রজব মাসে আমাদের এইখানে প্রথম রজব থেকে শুরু হয় উরুস। তো এই উরুসে হচ্ছে অনেক মেলা বসছে। তো সেই মেলাটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে এত মানুষ, মনে করেন ভিডিও করার কোনো স্কোপ পাই নাই। তো যাই হোক, আমি ওইটা ভিডিও করতে পারি নাই, কিন্তু ওইখান থেকে আমি কিছু আমার প্রয়োজনীয় জিনিসপত্র আনছি, সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে শেয়ার করব হচ্ছে আমার মেয়ের, মানে আমার মেয়ে এত বায়না করতেছিল, মানে যেই খেলনা, আর ওর তো খেলনার কোনো শেষ নেই, যখন যেটা ভালো লাগবে সেটা দিয়ে বায়না করবে। তো সেই ক্ষেত্রেই হচ্ছে আজকে ওর পছন্দের মতো কিছু জিনিস, মানে আমরাও এগুলো ছোটোবেলায় খেলছি, তো সেই জিনিসগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। দাও, তো আমার মেয়ে হচ্ছে পিছনে, আসো। তো এই যে ফার্স্টেই ফার্স্টেই হচ্ছে এই যে এটা দেখাই আপনাদের সাথে, দেখেন
আসসালামু আলাইকুম।
দেখতে পাচ্ছেন? এই যে এটা হচ্ছে চাবির রিং। হ্যাঁ, কিন্তু আমার মেয়ে এই চাবির রিংটা কেন পছন্দ করছে সেটা আপনারা ভালো করে বুঝতে পারতেছেন, কারণ এটা হচ্ছে একটা পুতুল। এই পুতুল ওকে অনেক পুতুল কিনে দিচ্ছি, যে পুতুলের কোনো শেষ নেই, তারপর ওর পুতুলের শখ যায় না। তো এই কারণে হচ্ছে যে এই চাবি রিংটা কিনছে। আর এটার প্রাইস হচ্ছে বিশ টাকা নিচ্ছে, যেহেতু হরেক মালের দোকান থেকে কিনছি। আর যদি এমনি অন্য শোরুম থেকে কিনতে যেতাম তাহলে একশো টাকা নিচে পেতাম না। এর জন্য আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে হচ্ছে আমরা ছোটবেলায় যে খেলনা দিয়ে খেলছি রে ভাই, এই যে সেই খেলনা, আরও অনেক খেলনা ছিল। তো এত খেলনা দিলে আমার মেয়ে সবই নিতে চাইবে, তো যার কারণে যেটা হচ্ছে আমরা বিশেষভাবে কেনা দরকার ছিল সেটা কিনছি। এই যে দেখেন, মানে আমার মেয়ে বলতেছিল এই পুতুলকে এগুলো গোসল করাবে, খাওয়াবে, সবকিছু এখানে আছে। তো সবকিছু মিলিয়ে এর জন্য এটা শেয়ার করা। এই দেখেন, ফার্স্টে হচ্ছে ড্রেসিং টেবিল। আপনাদের বাসার কারোর কি এরকম ড্রেসিং টেবিল আছে বলতে পারবেন? যদি থাকে সেম সেম যদি এরকম ড্রেসিং টেবিল থাকে অবশ্যই কমেন্টস করবেন, আর অবশ্যই বলবেন যে ড্রেসিং টেবিলটা কেমন হয়েছে। ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে এরকম ড্রেসিং টেবিল বানানো। তো দেখেন ড্রেসিং টেবিল অনেক সুন্দর। তারপরে হচ্ছে ভাইরে ভাই জাতীয় সাবান। দেখেন এটা কি সাবান কে বলতে পারবেন? দেখছেন জাতীয় সাবান, এটা সবাই চেনেন, লাক্স। তো এই লাক্স সাবান হচ্ছে আমার মেয়ে গোসল করাবে। তারপর হচ্ছে এই যে দেখেন, দেখেন এই যে দেখছেন, এটা হচ্ছে কি জনসন পাউডার।
পাউডার।
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন জনসন বেবি পাউডার। এটা হচ্ছে ওই পুতুলকে দিবে। তারপরে আরো একটা জিনিস, এই দেখেন, এটাও কিন্তু জাতীয় ক্রিম, উল্টো ধরছি, এই যে দেখেন কি বলেন তো, এটা হচ্ছে ফ্যানের লাভলি, জাতীয় ফ্যানের লাভলি, আমরা সবাই দিই। তারপর হচ্ছে আরো একটা জিনিস শেয়ার করব, হ্যাঁ, যেটা আপনাদের সবার, আপনার যদি প্রয়োজন পড়ে অবশ্যই নিতে পারেন।
দেখেই তাই।
এই যে দেখেন কত বড়, মনে করেন এত সুইট একটা তেলের বোতল, প্যারাশুট বেলি ফ্লেভার হেয়ার অয়েল। ভাই এটা দেখে আমি অবাক হয়ে গেছি যে আমরা ছোটবেলায় যে খেলনা দিয়ে খেলতাম এখনো পাওয়া যায়। তো এটা হচ্ছে এই যে দেখেন আমার মেয়ে হচ্ছে আজকে এটা পাইছে, কিনছে। তারপর হচ্ছে এই যে দেখেন এটা, এটা কি ভাই, ওই যে ওয়াশ করে সম্ভবত, এটা নাম আমি জানি না, ব্রাশ।
বিরাট
তারপরে হচ্ছে এই যে দেখেন
চিরুনি।
ভাই চিরুনিটা অস্থির একটা চিরুনি, অনেক সুন্দর। এই যে হাসিও দেখালাম আপনাদের, অনেক সুন্দর একটা চিরুনি। তো এই হচ্ছে মেয়ের কেনাকাটা আজকে, এগুলো দিয়েই হচ্ছে কি করছি। তো নাও গোছাও আর আসলাম। আর এটা হচ্ছে আমার অনেক পছন্দের একটা নুডলস, আপনারা হচ্ছে এই নুডলসটা কে কে খান অবশ্যই জানাবেন। এই যে তো এই নুডলসটা হচ্ছে আমি অনেক পছন্দ করি, তাও স্যুপ নুডলস করে খেতে অনেক পছন্দ করি। এমনি ওইভাবে থেকে মানে ঝরঝরা থেকে আমার হচ্ছে এটা স্যুপ নুডলস খাইতে অনেক ভালো লাগে। আর আমি স্যুপ নুডলসটা অনেক সুন্দর করে রান্না করতে পারি। তো তারপর হচ্ছে যেটা শেয়ার করব, আমার কিছু প্রয়োজনীয় জিনিস কিনছি আজকে, মানে যেগুলো হচ্ছে সচরাচর সবাই ব্যবহার করে কিন্তু আমি কখনো করি নাই। তো আজকে হচ্ছে চোখের সামনে পাইছি। আর মনে করেন ছোটবেলায় আমরা যেরকম হরেক মাল দেখতেন যে একটা কাচের বক্সের মতো করে নিয়ে এসা বাড়িতে বাড়িতে যে বিক্রি করতো, তো ওরকমই কিছু একটা ভ্যানে করে নিয়ে আসছে। সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলে আপনারা অবশ্যই বুঝতে পারতেন। তো আমার কাছে অনেক ভালো লাগছে, যার কারণে ওই পুরোনো স্মৃতি মনে করে একটা একটা কিনতে কিন্তু অনেক কিছু প্রয়োজনীয় জিনিস কিনছি। দেখতে অল্প লাগতেছে কিন্তু আমার প্রয়োজনীয় কিছু অনেক কিছু কিনেছি। তো সব কিছু মিলে আপনাদের সাথে শেয়ার করি। ফার্স্টে শেয়ার করবো এই যে ক্লিপ, এটা হচ্ছে জাতীয় ক্লিপ, আপনারা কিন্তু সবাই জানেন। তো এই ক্লিপটা সচরাচর আমি সবসময় ব্যবহার করি, আমার মেয়েরও লাগে আমারও লাগে, যেহেতু মেয়ে আছে তো এই কারণে হচ্ছে পুরো এক পাতা নিয়ে আসছি। মনে করেন এক জোড়া হচ্ছে দশ টাকা করে, তো এখানে এক দুই তিন চার জোড়া আছে। তো আমি চার জোড়া নিচে দেখা চল্লিশ টাকা, যদি আমি এক জোড়া এক জোড়া করে কিনতাম তাহলে মনে করেন চল্লিশ টাকা পড়তো, আর আমি ডাইরেক্ট একবারে কিনছি দেখে পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা নিছে। তো বুঝছেন, তাও অবশ্য ওনার একটু লাভ আছে, লাভ না হলে তো একবারে পঁচিশ টাকা আমাকে দেয় না। তো এই এটা কিনলাম। তারপর হচ্ছে এই যে পিন, আর এই পিনটা ভাই আমার মানে কি বলবো মাসে দুইবার লাগে। আমি কিন্তু বোরকা ইউজ করি না, যে বলবেন যে বোরকা যারা বোরকা ইউজ করে তাদের এত পিন লাগে না, তো আমি হচ্ছে বোরকা ইউজ করি না। বাট অন্য আমি যদি বাহিরেও যাই, সামথিং একটু বাহিরে যদি চা চু খেতে যাই, তারপর আমার পিন লাগে। কেন? আমি সবসময় এভাবে বেঁধে তারপর হচ্ছে নর্মালি আমি এখানে একটা পিন রাখি, আর আমার প্রচুর পরিমাণে পিন লাগে। তো যার কারণে আমার আর পিন হচ্ছে যে যখন যেটা খুলি তখন সেইটা বা মানে কোথায় যে রাখি আর মনে থাকে না, এটাই হচ্ছে কারণ, এটার জন্য বেশি লাগে। তারপর হচ্ছে এই যে দেখেন, এই ক্লিপটাও অনেক প্রয়োজন ছিল, ভুল করছি, আর এক পাতা কেনা উচিত ছিল, আরও এক পাতা। তো আমি এখানে এক পাতাই কিনছি, মানে দুই পাতা কেনা উচিত ছিল। এই ক্লিপগুলো অনেক ভালো পড়ছে, বুঝতে পারিনি তো এই যে এই কারণে। এটাও হচ্ছে জাতীয় ক্লিপ, আপনারা সবাই জানেন। এই ক্লিপ কিন্তু আজকের থেকে না, আমাদের মা খালারাও কিন্তু এই ক্লিপ ইউজ করছে, তো এই কারণে মানে পুরনো স্মৃতি মনে পড়ছে, তাই এই কারণে এই যে ক্লিপটা নিচ্ছি। তারপর হচ্ছে কয় পদ, তিন পদ চলে গেছে কিন্তু। এই যে দেখেন, আমাকে আপনারা যতদিন ধরে ভিডিওতে দেখতেছেন, আমাকে ভিডিওর মধ্যে কখনোই দেখবেন না যে আমি কিন্তু সাজুগুজু করা। হ্যাঁ, একটা ভিডিও আছে যেটা হচ্ছে শারমিনের বাসায় গিয়ে আমি করেছিলাম। তো শারমিন হচ্ছে সাজতেছিল, তখন আমাকে জোর করছে যে আপনি একটু সাজেন, ভালো লাগবে। এই কারণে হচ্ছে ওটা দিয়ে সাজছিলাম। আর আমার ঘরে কোনো কসমেটিক নাই ভাই, আমি কখনো সাজুগুজু করি না। তো টুকিটাকি তারপরও ইচ্ছে হয় মাঝে মধ্যে করার, এই কারণে হচ্ছে নিলাম। এটা এটা হচ্ছে আপনারা সবাই চিনেন, এই যে কি বলে এটাকে, লিপ লাইনার। আর এটা হচ্ছে কাজল। আমি বিশেষ করে কাজল কেন কিনছি, শুনছি যে চোখ চুলকালে বলে কাজল দিলে চোখ চুলকানো চলে যায়, এই কারণে হচ্ছে আমি বিশেষ করে কাজলটা কিনছি। তারপর হচ্ছে এই যে কটন বার, আমাদের কটন বারও থাকে না, আর এখনকার কটন বারও ওরকম ভালো পড়ে না। তো ওই চাচাটা বলছে যে আপনি কিনে আপনি এটা ভালো পড়বে, আর দেখে মনে হচ্ছে যে একটু ভালো, দেখেন একটু ভালো মনে হচ্ছে, যার কারণে কিনছি। এটাও খুব কম, দশ টাকা নিছে। আর ও এগুলো তো বাজেট বলতে ভুলে গেছি, এটা নিচে হচ্ছে বিশ টাকা, আর এটাও নিচে হচ্ছে বিশ টাকা। হ্যাঁ, মানে তিরিশ টাকা তিরিশ টাকা, আমি দুইটা নিচে দেখে চল্লিশ টাকা রাখছে, বিশ টাকা কম রাখছে। তারপর হচ্ছে এই যে আমাদের জাতীয় ই, এই যে কি বলে এটাকে, এই যে খিলারি বলে। তো এই যে খিলারি আমাদের বিশেষ করে খাবার খাওয়ার পরে লাগে। তো আমরা হচ্ছে মানে খিলারি থাকে না দেখে আমরা পিন ইউজ করি, আর পিন ইউজ করা কিন্তু অনেক ক্ষতি, একদমই ভালো না, জানার সত্ত্বেও আমাদের পিন ইউজ করা হয়। এর কারণে আজকে সামনে পেয়েছি, আজকে নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এই যে একটা ক্লিপ, এই যে দেখেন, তো এই যে ক্লিপটা নিচ্ছি, ক্লিপটা হচ্ছে আমার ভালো লাগছে। এই যে তো এটা এটার দাম হচ্ছে তিরিশ টাকা চাইছিল, কাকা হচ্ছে বিশ টাকা রাখছে, মানে অনেক কিছু নিচে দেখে একটু কম রাখছে। তো তারপর হচ্ছে এইটা আমার একদম বিশেষ করে প্রয়োজন হয়, অনেক প্রয়োজন পরে। তারপর হচ্ছে আমি এটা নিচ্ছি চুলের কাঠি। আপনারা কারা কারা ইউজ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তারপর হচ্ছে আরেকটা কি, ও এই এটাও আমার অনেক লাগে ভাই। আপনারা বলবেন ভাই তুমি তো কোনোদিন বোরকাই ইউজ করো না, তাহলে এত পিন সেফটি পিন কেন লাগে? আমার কেন লাগে এটা বলি, ওই যে বললাম আমি তো হেজাব ইউজ মানে ওড়না বাঁধি সবসময়, বাহিরে গেলেও বাঁধি, যখন পিন থাকে পিন ইউজ করি, বা এটা থাকলে এটা ইউজ করি। আর বাহিরে গেলে অনেক সময় যদি জর্জেট ওড়না পরে যায় তাহলে এই দুই সাইডে আমার লাগে, এই কারণে হচ্ছে এগুলো বিশেষ। আমি কখনো শাড়ি পরি নেই, ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের সামনে শাড়ির পরে ব্লগ দেওয়ার। আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে একটা শাড়ি কিনে দিছিল, প্রায় তিন হাজার টাকা, মানে আঠাইশশো টাকা, দুইশো টাকা কম তিন হাজার টাকা। আর ব্লাউজ ট্লাউজ নেয় মনে করেন তিন হাজার টাকার উপরে পড়ে গেছে। তো সেই শাড়িটা ভাই ওর জীবনে প্রথম আমাকে কিনে দিচ্ছে। আমি আজও পর্যন্ত সেই শাড়িটা পরে তাকে দেখাতে পারিনি, কারণ আমি শাড়িটা কমফোর্টেবল না, আমি শাড়ি পরে ওরকম থাকতে পারি না, আর শাড়ি পরে হাঁটা চলাও করতে পারি না। তো চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের সামনে পরে শেয়ার করবো ব্লগ। তো আশা করছি আজকে ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ যে জিনিসগুলো কিনলাম অনেকে বলবেন এই জিনিসগুলো দেখানোর আর কি আছে। ভাই দেখালাম এই কারণেই যে আমরা সচরাচর এই জিনিসগুলো ছোটোবেলায় ইউজ করতাম, আর আজকে হচ্ছে সেই মানে স্মৃতিটা মনে পড়ে গেল, যার কারণে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, আমারও ভালো লাগবে আপনাদেরও ভালো লাগবে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর সাথে থাকেন। আর কথা বাড়াবো না, ভিডিওটা আর বেশি লং করবো না। তো সবাই হচ্ছে সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখতে থাকবেন স্কিপ না করে। আর সবাই সবার মতো করে সুস্থ থাকবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন যেন আমি সবসময় এভাবেই আপনাদের সাথে কন্টেন্ট শেয়ার করতে পারি। আমি।